পাবনা জেলা ইছামতি নদীর তীরে অবস্থিত। এটা আমরা ছোটবেলায় বই পুস্তকে পড়েছি। বাস্তবে হচ্ছে ইছামতি নদী পাবনার হার্ট, পাবনার রূহ, হৃৎপিণ্ড। ইছামতি যদি জীবন্ত থাকে, জীবিত থাকে, পাবনাবাসী জীবিত থাকবে। ইছামতি মারা যাওয়ার কারণে পাবনার অস্বাস্থ্যকর পরিবেশ, ট্রাফিক জ্যাম, মশা তৈরির ফ্যাক্টরি, এগুলোতে পরিণত হয়েছিল। আলহামদুলিল্লাহ, সম্প্রতি এই আন্দোলন যারা করেছেন দীর্ঘ 9-10 বছর, তাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি। সর্বশেষ 1500 কোটি টাকার অধিক বাজেট করে এই ইছামতি পুনর্খনন করা হচ্ছে। এই পুনর্খনন কার্যক্রম সম্পন্ন হলে ইছামতি নদী হিসাবে প্রবাহিত নদী থাকবে। এর পূর্ব দিকে যমুনা নদীর সাথে সংযোগ থাকবে, পশ্চিম দক্ষিণে পদ্মা নদীর সাথে সংযোগ হবে এবং মূল শহরের মধ্যে অগণিত ঝুলন্ত ব্রিজ হবে, দুই সাইড দিয়ে হাঁটার রোড থাকবে, ওয়াকওয়ে, এবং আরও কালভার্ট ব্রিজ হবে। তাতে পাবনাবাসীর সকাল বিকাল চলাফেরা, এমনকি শহরের মধ্যে যে জাম, এর 80% কমে যাবে ইছামতির দুই ধারে রাস্তা হলে। এবং আমরা আশা করব, এই আন্দোলন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে ইছামতি পুনর্খনন হচ্ছে, এজন্য সেনাবাহিনীকে ধন্যবাদ দিচ্ছি। পাবনার দুই একজন ব্যক্তি যারা ক্ষতিপূরণ দাবি করছেন, এখানে 520 কোটি টাকা ক্ষতিপূরণ বাবদ আছে। আমরা কাজ শেষ করার পরে বৈধ কাগজপত্র দেখে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারেও আমরা সরকারকে পরামর্শ দিয়েছি, বা সেনাবাহিনীও এ ব্যাপারে পরামর্শ দিয়েছে যাদের ক্ষতিপূরণ দেওয়া দরকার। কিন্তু ক্ষতিপূরণকে শর্ত দিয়ে ইছামতি পুনর্খনন বন্ধ করা যাবে না। আমরা এক মাস কাজ করার পরে তারপরে বেতন পাই, রাস্তার কাজ শেষ হওয়ার পরে কন্ট্রাক্টর বিল পায়। আমাদের ইছামতি পুনর্খনন হবে, এরপরে আমরা বসে যারা ক্ষতিপূরণ পাবেন তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করা হবে। সবাইকে ধন্যবাদ। এবং অচিরেই পাবনা শহরের মধ্যে ইছামতি পুনর্খননের কার্যক্রম শুরু হবে। এ ব্যাপারে পাবনা শহরবাসী সার্বিক সহযোগিতা করবেন। বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ব্যক্তি, বিভিন্ন ব্যবসায়িক মহল, সবারই সার্বিক সহযোগিতায় আমরা শহরের মধ্যেও অচিরেই ইছামতি এই খনন কার্যক্রম সম্পন্ন করব পাবনাবাসীর সহযোগিতায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।